আজকের আপাতত পনেরো দিন টানা বৃষ্টি হয়েছিল। আজকে সকাল থেকে একটু রোদ বেরিয়েছে, মানে তত বেশি রোদ নয়, একটু একটু রোদ বেরিয়েছে। তো আমি বাড়িতে অনেক কাঁচা জমেছে, সেগুলোকে নিয়ে গিয়ে সব কাচবো এখন। তারপরে আর কি কি করি তোমাদের সাথে শেয়ার করবো।
তেরো চোদ্দো দিন সমস্ত কিছু এই যে কেচে মিলে দিয়েছি, এইদিকে ওইদিকে মশারি, বিছানার চাদর, কাঁথা মাথা যা ছিল সব কেচে দিয়েছি। ওয়েদার ততটা ভালো নয়, মেঘলা মেঘলা, কি জানি কি হবে। আরও অনেক চুবিয়ে রেখেছি, কাচবো। এদিকে আমার বরের স্কুটি চাপা লাগানো আছে বর্তমানে আমার। সকালবেলা খাওয়া দাওয়ার পরে ছিবারছিলাম, এই মাছটা ধরেছি, রুই মাছ। দুপুরের রান্নার জোগাড় হয়ে গেল। কি রান্না হবে কি রান্না হবে টেনশন করছিলাম।
সকাল বাগানে এসে চিচিঙ্গা হয়েছে কিনা দেখতে এসেছি, এসে দেখি কুমড়ো হয়েছে। আমি খুব কম আসি, আমার শাশুড়ি এগুলো দেখাশুনো করে, না হাত দেওয়া যাবে না, হাত দিলে নাকি নষ্ট হয়ে যায়। ওই যে ওখানে একটা, ব্রাইটনেসটা বাড়াই ফোনে। ওই যে এখানে একটা, এখানে একটা আরও হয়েছে। এবার চিচিঙ্গা আমার তোলা হয়ে গেছে, সেইটা আমি দেখাচ্ছি। তিনটে বড় বড় চিচিঙ্গা হয়েছিল। এই যে শশা ধরেছে, এবছর অনেক শশা দিয়েছে গাছগুলো। হুম, আরও কত কচি কচি শশা ধরেছে। এই যে এই গাছটার বয়স হয়ে গেছে, এটাতেও অনেক শশা খাওয়া হয়েছে। এবার এই গাছগুলো নতুন হয়েছে। উচ্ছে, ওই তো চিচিঙ্গা গাছ, ওই পাড়টাতে চিচিঙ্গা আছে, ঝিঙে আছে। ওই চিচিঙ্গা ঝিঙে আজকে তুলেছি, সেই ভিডিওটা করতে ভুলে গেছিলাম। আমাদের এই যে ভেন্ডি বাগান, ভেন্ডি তুলে সকালে ভাজা হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে। আর দেখাচ্ছি, এই যে এখানেও আমাদের শশা গাছ, ফুল ধরেছে, কত শশা গাছ, মানে কত শশা গাছে কত ফুল হয়েছে। এই যে কচি কচি শশা ধরেছে এখানে একটা, এই যে কচি কচি শশা ওই একটা, ওরে হতেই থাকবে, ওই যে একটা কচি কচি শশা ধরেছে। উচ্ছে গাছ, উচ্ছে গাছ ওই যে ফুল হয়েছে। এই যে দেখো আমাদের ওল বাগান, এখানে মিনিমাম আটটা ওল আছে, ওই পারেও কিছু ওল আছে, এদিকে একটা একটা যেখানে সেখানে হয়েছে। একটা একটা ওলের ওজন হয় দুই থেকে তিন কিলো, আরও হয়তো বেশি হয়। আর যে তাল গাছ থেকে তাল পড়ে, ওই যে জুম করছি দাঁড়াও, এই যে এই তাল গাছটা থেকে এখন তাল পড়ছে। ওই যে ওখানে একটা পেঁপে গাছ আছে, এই যে ওখান থেকেও পেঁপে পাড়া হয়।
আর যেটা হয়েছে এই যে
এই যে চিচিঙ্গা, চিচিঙ্গা সকালে তুলে রেখে দিয়েছিলাম, তাই আর মনে ছিল না মানে ভিডিও ক্লিপটা করার জন্য। এখানে এই যে বাড়ির উচ্ছে ভেন্ডি হয়েছিল বলছিলাম না, ভেন্ডি তোলা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে উচ্ছে। এই এই ছোট ছোট ইয়ে সরি ঝিঙে, ঝিঙে হয়, আর এই যে বড় বড় চিচিঙ্গে হয়। আর একটা জিনিস দেখো, আমাদের আজকে হাঁস প্রথমবার ডিম দিয়েছে, কত বড়।